Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা একটি বাইক সম্পর্কে রিভিউ নিয়ে এসেছি। আজকের এই ব্লগে আছে বাংলাদেশের অন্যতম বেস্ট একটি সেলিং বাইক, যে বাইক সম্পর্কে আজ আপনাদের সাথে কথা বলবো, যে বাইক সম্পর্কে অনেক রাইডার খুব হ্যাপি, কারণ এই বাইকটি এত ভালো পারফর্ম করতেছে যা আপনারা কল্পনা করতে পারবেন না। লং টাইম সার্ভিস অনেক ভালো দিচ্ছে। আসলে এই বাইকটি যারা চালায় তারা হয়তো এই বাইক সম্পর্কে বুঝবেন। So presenting Yamaha F Z S F I V two. চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go দেন। দর্শক, তাহলে চলুন এই বাইকের পারফর্ম কেমন এই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই বাইকটি বর্তমান মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। বাইকটি কেনার পূর্বে যেই তথ্যগুলো আপনাদের জানা প্রয়োজন সেই সকল তথ্যগুলো এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই বাইকের যে ভালো দিকগুলো আছে সেই বিষয়গুলো প্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যারা নতুন রাইডার বাইক কেনার জন্য ভাবতেছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। প্রথমে আমার কাছে এই বাইকের যে বিষয়টি ভালো লেগেছে, এক নাম হলো স্টাইলিশ ডিজাইন, স্টাইলিশ লুক এবং আকর্ষণীয় ডিজাইন। এবং এই বাইকটি বসে যে ব্যক্তি বাইক রাইড করবে তার খুবই খুবই ভালো লাগবে। দুই নম্বর এ হলো বাইকের সেটিং পজিশন কিছুটা নিচু হয়, সকলে সহজে এই বাইকে রাইড করতে পারে। এই বাইকের সিটগুলো খুবই আরামদায়ক। এই বাইকে বসে আরামে আপনি লং ট্যুর দিতে পারবেন, একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার যেতে পারবেন। তাছাড়া আরেকটি বিষয়ও আপনাদেরকে জানিয়ে রাখি, যখনই আপনি দুইশো কিলোমিটারের বেশি রাইড করবেন তখন যে কোনো বাইককেই আপনার কোমর ব্যথা শুরু হবে নিঃসন্দেহে। তিন নম্বর ভালো দিক হচ্ছে এর ফুয়েল সিস্টেমটা, এফআই ফুয়েল ইনজেক্টর, যার ফলে এই ভালো মাইলেজ দিয়ে থাকে এই বাইকটি। যদিও কোম্পানিরা বলে থাকে পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যায় এই বাইকটি, তবে আমি নিজে সাতচল্লিশ সাতচল্লিশ পাইছি পার লিটারে। চার নম্বর হচ্ছে এর ব্রেকিং সিস্টেম। ব্রেকিং সিস্টেমটা অত্যন্ত অত্যন্ত ভালো। সামনে পিছনে এর ডিস্ক ব্রেক। এটি হচ্ছে একটি ডবল ডিস্কের বাইক। এর সামনে যে ডিস্ক দেওয়া আছে সেটি হচ্ছে একটি বড় ডিস্ক, দুইশো বিয়াল্লিশ মিলিমিটার মিলিমিটারের একটি ডিস্ক আছে, আর পিছনে দেওয়া আছে দুইশো বিশ মিলিমিটার ডিস্ক। এর ডিস্কটির সিস্টেমটা খুবই ভালো। আশি থেকে নব্বই মিটার স্পিডেও যদি যান আপনি বাইক রাইড করতেছেন, যদি ব্রেক করেন আপনি স্মুথলি ব্রেক করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। খুবই ভালো আপনার একটি রেজাল্ট পাবেন এই বাইক থেকে।
পাঁচ নম্বরের ভালো দিক হচ্ছে এর টায়ার খুবই ভালো ভালো দেওয়া আছে। এটা হান্ড্রেড সেকশনের টায়ার সামনে, আর পিছনে দেওয়া আছে হান্ড্রেড ফোরটিন সেকশনের টায়ার। টায়ার দুটি টিউবলেস টায়ার। এর গ্রিপ খুবই ভালো, খুবই ভালো। বিশেষ করে আপনি যদি আপনি যদি পিছল রাস্তায় চালান, কোনো প্রকার সমস্যা ছাড়াই আপনি চালাতে পারবেন। ছয় নম্বরের ভালো দিক হচ্ছে এর ইঞ্জিন। একশো উনপঞ্চাশ সিসির সিঙ্গেল সিলিন্ডার ফুয়েল ইনজেক্টর। এই বাইকের এফআই প্রযুক্তি ব্যবহার করার ফলে ইঞ্জিনটি আরও শক্তিশালী এবং কম ফুয়েল লাগে, আর পারফর্ম খুব ভালো করে থাকে। ইঞ্জিনটি থেকে আপনি ভালো পারফর্ম পেয়ে থাকবেন। সাত নম্বর ভালো দিক হচ্ছে সাসপেনশন। এই বাইকের সাসপেনশন সামনের দিকে টেলিস্কোপ এবং পিছনের দিকে মনোশক সাসপেনশন সাসপেনশন দেওয়া আছে। খুবই ভালো পাইছি সাসপেনশনটা। আমরা যখন ভাঙাচোরা রাস্তায় যাই, খুবই সাসপেনশনটা সাপোর্ট দেয়। আপনিও যদি কখনো ভাঙাচোরা রাস্তায় যান, এই সাসপেনশন থেকে খুবই ভালো একটি সাপোর্ট পাবেন। এই বাইকের খারাপ দিক বা মন্দ দিক বলতে কোনো কিছুই আমার তেমনভাবে চোখে পড়েনি। শুধুমাত্র এর হেডলাইটটা একটু ভালো দিলে বেটার হতো, অনেক ভালো, আমরা একটা একটু ভালো কোয়ালিটি পাইতাম। এর হেডলাইটটা ছাড়া আর কোনো সমস্যা আমার চোখে পড়েনি। প্রিয় ভিউয়ার্স, আপনাদের ভালো লাগা মন্দ লাগা সবগুলো বিষয়ে আপনি আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের আশেপাশে পরিত্যক্ত জায়গায় বৃক্ষরোপণ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।